সুপ্রভাত মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, আমার সকল প্রিয় শিক্ষক শিক্ষিকাগণ, বন্ধুবান্ধব, দাদা দিদিদের জানাই শিক্ষক দিবসের অসংখ্য শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে আমাকে আমার শ্রদ্ধেয় শিক্ষকদের সম্পর্কে কিছু বলার সুযোগ দেওয়া হয়েছে, এই জন্য আমি নিজেকে খুব গর্বিত অনুভব করছি। বক্তব্যের শুরুতেই আমি সবার প্রথমে বিশেষ করে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি, যাদের সান্নিধ্যে আজ আমি এইটুকু বলার মানসিক সাহস ও যোগ্যতা অর্জন করেছি। পিতামাতার ঋণ যেমন শোধ করা যায় না, ঠিক তেমনই তাদের ঋণও কখনও তুলনীয় ও শোধযোগ্য নয়। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিন। এই মহান ব্যক্তির জন্মদিনকে উৎসর্গ করে অনুষ্ঠিত হয় শিক্ষক দিবস বা teachers day. অবশ্যই শিক্ষক দিবস উদযাপনের পরামর্শ তিনি নিজেই দিয়েছিলেন। একবার ওনাকে তার ছাত্ররা জিজ্ঞাসা করেছিলেন, তিনি কি তার জন্মদিন উদযাপন করতে দেবেন? এই প্রশ্নের উত্তরে তিনি তার ছাত্রদের পরামর্শ দিয়েছিলেন যে ছাত্ররা সমাজে শিক্ষকদের অবদানকে সম্মান জানাতে এই দিনটি যদি শিক্ষক দিবস হিসাবে উদযাপন করে তাহলে তিনি বেশি আনন্দিত হবেন। প্রকৃতপক্ষে তিনি একজন শিক্ষক ছিলেন, তাই তিনি শিক্ষকদের প্রয়োজনীয়তাকে উপলব্ধি করতেন। তিনি বলতেন, True teachers are those who help us to think for ourselves. প্রকৃত শিক্ষক তিনি যিনি আমাদের ভাবতে শেখান। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর আরও বিশেষ পরিচয় হল, তিনি ছিলেন একজন দার্শনিক, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। প্রকৃতপক্ষে একজন শিক্ষকই পারে দেশ সমাজের পরিবর্তন করতে। তাই শিক্ষকদের অবদানকে আমরা কোনো দিনই ভুলতে পারি না। একজন শিক্ষক হলেন সমাজ তথা মানুষ তৈরির কারিগর। একজন মা সন্তানকে জন্ম দেয়, কিন্তু সত্যিকারের যিনি একজন শিক্ষক তিনি জীবনকে আকার ও আকৃতি দেন, শিশুদের মনে ন্যায় নীতি ও মূল্যবোধ সৃষ্টি করেন। তাই শিক্ষকদের ছাড়া জীবন অর্থহীন। বর্তমান সময়ে প্রযুক্তিগত উন্নতির কারণে হয়তো আমরা শিক্ষকদের গুরুত্বকে অনুভব করার চেষ্টা করি না, কিন্তু শিক্ষকদের গুরুত্ব সব সময় ছিল, আছে এবং থাকবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এছাড়াও শিক্ষক দিবসের উপর বিখ্যাত ব্যক্তিদের উক্তি, শিক্ষক দিবসের উপর কুইজ এবং শিক্ষক দিবসের উপর ইংরেজি বক্তব্য দেখতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও।